বরাকে বিজেপি ছাড়া অন্য কোনো দল নেই বললেন মন্ত্রী। বরাক উপত্যকায় বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের কোনো অস্তিত্ব নেই। বরাকে বিজেপি ছাড়া কাউকে দেখতে পাওয়া যায় না। আগামী নির্বাচনে কোনো বিরোধী বিজেপির জন্য কোনো ফ্যাক্টরি নয় বলে মন্তব্য করেন রাজ্যের পরিবহন এবং আবগারি বিভাগের মন্ত্রী তথা শিলচর সমষ্টির বিজেপির প্রার্থী Parimal Suklabaidya. আজ হাইলাকান্দিতে বিকাশ যাত্রার অধীনে স্থানীয় জয়মঙ্গল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের নতুন গৃহের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে অংশ নিয়ে এই মন্তব্য করেন মন্ত্রী Parimal Suklabaidya. সঙ্গে রাজ্যে চলতে থাকা সিএএ বিরোধী আন্দোলনে আগামী নির্বাচনে কতটুকু প্রভাব পড়বে বলে সাংবাদিকদের জিজ্ঞাসা করা প্রশ্নের অতি কৌশলে জবাব দেন। এই বিষয়টি ন্যায়ালয়ের আওতাধীন থাকার জন্য তিনি মন্তব্য দিতে পারবেন না বলে জানান Parimal Suklabaidya. আজকের এই অনুষ্ঠানে মন্ত্রী Parimal Suklabaidya সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় সাংসদ কৃপানাথ মাল্লা, স্থানীয় বিধায়ক সুজাম উদ্দিন লস্কর প্রমুখ। রামধন দাসের রিপোর্ট, নিউজ অবিকল।
কা বিৰোধী আন্দোলন অব্যাহত আছে। আগন্তুক লোকসভা নিৰ্বাচন কিবা প্ৰভাৱ পৰিব নেকি?
ভাই, আমি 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 এতিয়া কাৰ কথা কোৰ্টে ক'ব, কাৰণ আপোনালোকে জানে যে গোটেইখিনি কথা ইয়াতে ন্যায়ালয়ত আছে। কাজে ন্যায়ালয়ৰ জৰিয়তে যি কথাটো আহিব নিশ্চিতভাৱে আমিও গম পাম, আৰু যদি কেন্দ্ৰীয় চৰকাৰৰ জৰিয়তে কোনো কথা আহে সেইটোও গম পাম। কাজে এই মুহূৰ্তত আমি কাৰ ক্ষেত্ৰত কোনো মন্তব্য দিব নোৱাৰোঁ, কাৰণ ন্যায়ালয়ৰ লাল ফিতাৰ গণ্ডিত এইটো বান্ধা হৈ আছে।
ইতিমধ্যে ইণ্ডিয়া এলায়েন্সৰ পৰা টি এম চিৰ মিত্ৰজোঁট ভংগ হৈছে। সুস্মিতা দেৱ কিবা ফেক্টৰ হ'ব নেকি শিলচৰত?
আমাৰ ইয়াতে কোনো ফেক্টৰ নাই, কোনো ফেক্টৰ নাই, কাৰণ আমি কাকো এই মুহূৰ্তত দেখাই নাই যে তেওঁলোক আছে। আপোনালোকে দেখিছে নেকি? কত কংগ্ৰেছ দেখিলে আপোনালোকে, কত ইউ ডি এফ দেখিলে বৰাক ভেলীত? কোনো ঠাইত। বিজেপিতো দেখি আছে সকলো ঠাইত। কাজে ইয়াতে বিজেপিয়ে কাক ভয় খাব লাগে? আজি আমি ইয়াতে জয়মংগল হাইস্কুলৰ এটা স্কুল বিল্ডিং, এই স্কুল বিল্ডিঙে সাত কোটি টকা আমাৰ অসম চৰকাৰে অনুদান দিছে, আৰু এই অনুদানের ফাউণ্ডেশ্যন অৰ্থাৎ ভিত্তিপ্ৰস্তৰ স্থাপন কৰাৰ কাৰণে আমি সকলোৱে ইয়াতে গোট খাইছোঁ। আমাৰ মাননীয় সাংসদ কৃপানাথ মালা মহোদয় আছে, আমাৰ ইয়াৰ বিধায়ক সুজামুদ্দিন সাহেব আছে, আৰু লগতে আমাৰ দলীয় সভাপতি যিজন ভাৰতীয় জনতা পাৰ্টীৰ হাইলাকান্দি জিলাৰ তেওঁ আছে, লগতে আৰু আমাৰ ডি ডি চিক আদি কৰি যিমান চৰকাৰী বিষয়ববীয়া আমি সকলোৱে ইয়াতে আহিছোঁ। তাৰ মূল লক্ষ্য হ'ল যে এই সাত কোটি টকাৰ যি অনুদান ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা যেনেকুৱা প্ৰতিটা স্কুলক এটা সুন্দৰ ভব্য নব্য গৃহ নিৰ্মাণের কারণে এক সংকল্প লৈছে। তাৰ ভিতৰত প্ৰতিটা সমষ্টি দলমত নিৰ্বিশেষে কোনো না কোনো ঠাইত স্কুলবিলাক চিলেক্ট কৰা হৈছে। আৰু আজি ইয়াতে আমি অহাৰ মূল কাৰণটো হ'ল নিজে আহি চৰকাৰৰ হৈ আমি ইয়াতে আহিছোঁ। বিধায়ক, স্থানীয় বিধায়ক, স্থানীয় সাংসদ, স্থানীয় ৰাইজক লগত লৈ আমি ফাউণ্ডেশ্যন দিলোঁ যাতে কাম ভাল হয়। আৰু মই আশা কৰোঁ, আমি সকলোৱে আশা কৰোঁ যে এই কামেৰ জৰিয়তে, স্কুল বিল্ডিঙের জৰিয়তে এই অঞ্চলের শিক্ষা ব্যৱস্থাৰ মান যিটো বহুতখিনি ওপৰত উঠিব, উন্নত হ'ব। এই কাৰণে আমাৰ আশা। আৰু মই ভাবোঁ জনসাধাৰণৰ যেনেকুৱা আমি আনন্দ দেখিলোঁ, তেওঁলোকে যেনেকুৱা সঁহাৰি জনালে, মই ভাবোঁ যে স্কুল বিল্ডিঙো ভাল হ'ব, ইয়াত শিক্ষাৰ যে মান সেইটো বহুতখিনি উন্নত হ'ব।
সমগ্ৰ অসম।